একলা থাকো।
এই জায়গাটা ওর বাপের ছিল, জায়গাটা ওর বাপের ছিল 3.75 শতাংশ, এই দিঘি সহ এই ঘর সহ ওনার বাপে বিক্রি করে গেল।
খেয়াল করি।
এস রেকর্ড মার নামেও হইলো, RS record মার নামে হইলো। পরে আমি আবার এবার এই RS record দিয়ে খারিজ। ওর বাপ আমরা বলে জমি ফাও খাই, বিভিন্নভাবে মাক গালাগালি পারে আমার বাপে। আমরা তো জমি কিনছি, ওনার বাপে তো জমি বিক্রি করছে। ওরা দলিল দেখতে পারে, স্যার ইয়ের অফিসে যায়, ওরা দলিল খোঁজ করতে পারে, দলিল দেখিয়ে তারপরে সরকারি আমিন হোক, লোকালি আমিন হোক, ওরা আমিন আনিয়ে মাপিয়ে নিবে। কিন্তু এইভাবে আমার বাবা মারা গেছে, আমার বৃদ্ধ মা বাড়ির থাকে, আমরা সব ভাই ঢাকায় থাকি, এলে জমা জমি সব আমরা ফেলে থুইয়া অভাবের কারণে, এটা তো হইতে পারে না। ওরা তারপরে ওরা হইলো অনেক কয় ভাই, ওরা অনেক কয় ভাই, ওরা জমি দখলবাজ এবং এরা হইলো করে। এই জায়গাটা আমার নানার ছিল এবং আমার নানার নামে জমির দলিলও আছে, রেকর্ডও, রানিং রেকর্ডও আছে। অনেকভাবে তাল বাহানাভাবে এই জমিগুলো ওরা দখল করছে, দখল করিয়া এরা এই জমিগুলা ভোগ দখল করতেছে। সেটা আমাদের ওদের সাথে আমাদের কোনো, নানার জমি ওরা ভাই ভাই, সেটা আমরা হলো এই জমিগুলা কেনার হইলো প্রকৃত হইলো ক্রয় সূত্রে আমরা মালিক, ক্রয় সূত্র মালিক এবং RS রেকর্ডও আমাদের নামে এবং খাজনা খারিজ সব আমাদের। ওরা বিভিন্নভাবে ওরা আমাদের খালি হয়রানিমূলকভাবে ইয়ে করে, এটা তো হইতে পারে না। মাপিয়ে আমরা সীমানা নির্ধারণ করি, মন গড়া বলে হবে না তো, মন গড়া হবে না। এই এর আগেও বাঁশ কাটছে মামা কয়টা, ভালো কথা, এই যে বাঁশগুলো কাটে ওরা ঘিরে দেয় গাছ উঠে, এটা তো হইতে পারে না।
তোমরা যতটুক বাবা, তোমরা কেঁচালের এটা কিছুই নেই, তোমরা যতটুক জমি কিনছো তোমরা মাপি নিবে।
না, না, তোমরা মাপি দিবেন। এই যে এখানে খুঁটি গাড়ছেন কেন?
কেডা?
এটা তোমার ভাই খুঁটি গাড়ছে কে? এটা মাপি খুঁটি গাড়ছে।
কোনটা?
এটা মাপি খুঁটি গাড়ছে।
তোমার বাপ খুঁটি, তোমার বাপ যেটা করি থুয়ে গেছে, ওই অনুযায়ী আমরা কোনোদিনও এখানে আসি আমরা কোনোদিনও
হ্যাঁ। এই যে শোনেন, আমি বলি, আমি বলি ভাই শোনেন, এটা কি নাম?
তো
এইটা কি আপনারা বিক্রি করছেন এনার কাছে?
এই যে আমিন মন্ডল কেনা, ওনাকে জিজ্ঞেস করেন, আমিন মন্ডলকে।
আমি যতটুকু জমি বিক্রি করছি, অতটুকুর মালিক ওরা কিনে নেবে না, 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 মা ভাই না নেবে।
মুরব্বি শোনেন, আমি কি কই?
পাবে অতটুকুই নেবে। আমরা
ওরা অন্যায়ভাবে এই যে খুঁটি গাড়ছে, বাঁশ ভাবে কাটছে। এখন আমি আইনের আশ্রয় নিছি, আইন যেটা বলবে।
মামলা করছে।
হ্যাঁ, মামলা আমি এজাহার দিছি, আসবে।
এখন বিষয়টা হলো,
আপনারা সাংবাদিক আছেন, যেটা সঠিক নিউজ করার দরকার, নিউজ কভার করবেন।
তোমরা এলাকা যতটুকু কিনছেন, কয় একর সম্পদ কিনছেন, তোমরা মাপি নেবেন, গেল
আমিন নিয়ে আইছেন, ভালো সরকারি আমিন নিয়ে আইছেন।
হ্যাঁ,
তা এখানে খুঁটিটা কে কাটছে?
এই যে ইনি কাটছে।
ওটা কি আপনি এখান থেকে পান?
হ্যাঁ, ওখান থেকেই ওটা পূর্বের ইয়ে।
পাই। আপনি কি মাপছেন?
পূর্বের এগুলো।
এ ভাই,
শোনেন, ক্যামেরায় হাত দিয়েন না, শোনেন।
নিউজ কভার করবেন আপনারা।
ক্যামেরায় হাত না দিয়ে আপনি কথা বলেন, যা বলেন।
ভিডিও করতেছেন কেন?
আমি 100, এখানে ভিডিও চলবে।
ভিডিও চলবে মানে?
আপনি কথা বলেন, ক্যামেরায় হাত দিয়েন না।
আমার কথা হলো, আপনারা আসছেন, যেটা নিচ্ছ সেই সুখ ছোট কিছু করে ওরা যতটুকু এখানে তো ওরা 35 সম্পত্তির মালিক, ওরা না, ওরা কেনাই মালিক,
ক্যামেরায় হাত দিয়েন না। এটা ওয়ার্নিং
সেটা আপনারা
ওরা কেনাই এর মালিক। এদের বাপদাদার 1% জমি নাই, আমাদের বাপদাদার সম্পদ সব।
সেটা মাপ দিবে না এরা।
আমাদের এদের কিন্তু বাপদাদার সম্পদ 100 টাকাও নাই।
3 দিন আগে
আমাদের বাপদাদার সম্পদ ওই পাকা যায় দেখেন গোটাল পাকার ভাঙিয়েছে, আমরা কোনোদিন ওদের বলি নাই যে বাবা তোমরা কি করছেন।
মনে করেন আপনাদের যে সীমানাটা আছে, ঠিক আছে, আপনারা ভালো একটা আমিন নিয়ে আসি।
ওরা ওরে বাপ যেটা, ওর বাপ যেটা আমি নিয়ে আসি মাপি সীমানা করে দিয়ে গেছে, সেই সীমানা পর্যন্ত আছে। আমরা ওই বর্ণাই হয় বলি আমরা ওদের কিচ্ছুই বলি না।
এখন নতুন করে
নতুন করে এটা মনে করো এটা অযথা, এটা মনে করছে গাছ গাড়বে একটা সীমানা করে।
শোক কাটছে ভাই, এই বাঁশ শোক কাটছে,
আমরা জীবনে কোনোদিন ঘিরা দিবে আসিনি এখানে।
ঝামেলাটা না করিয়ে একটা আমিন নিয়ে আসি, সুন্দর করে মাপ দিয়ে যদি পান তাহলে নিবেন।
বাঁশ কাটছে মা, কাইন কাটছে।
বুঝেন না?
বাস যেগুলো নামছে ওরা কইছে যে আমরা কাটি নেবো, কয় এই বাসটা আসছে আমি কাটি নেবো, পরে যাইবে, তোমরাই কাটি নিচ্ছে।
মাপ দিবেন তোমরা, মাপ দিয়ে নেবেন। আরো খুঁটি ওদিক দিয়ে তোর বাপের অনুযায়ী তোমরা মাপ দিয়ে বাবা
তোমরা মাপ, এই যে আমার কথা লেও অন্যায় করছেন তোমরা, মাপা ছাড়া খুঁটি কাটছেন, অন্যায়
খুঁটি, ওটা পূর্বের খুঁটি,
পূর্বের খুঁটি, ওটা খুঁটিটা পূর্বের খুঁটি দেখান। এটা ভাই, এটা আপনার খুঁটি নেন, এটা পূর্বের খুঁটি না নতুন করে গাড়া?
এটা নতুন করে গাড়া,
পূর্বে গাড়া না নতুন? এই যে এইখানে ছিল জিগের একটা গাছ, জিগের একটা গাছ এইখানে ছিল, গ্রামবাসী মনে নাই, সরকারি ওরা আমি মাফি আমার জায়গা বুঝে, আমরা কোরাই সূত্রে মালিক, আমরা কোরাই সূত্র মালিক।
যদি পাই ছাড়ি দেবো,
বৃদ্ধ মা থাকে, বিভিন্ন ভাবে গালাগালি পারে, গ্রামবাসী সবাই জানে।
ওটা আমার
আমার কথা হলো এক ইঞ্চি আমরা নিতে চাই না, এক ইঞ্চি। তোর নানার সম্পদ, তোর নানার সম্পদ নিচ্ছে গা, তোর মামারা কই নাই?
পূর্বের খুঁটি
নিমো
নেও,
আমি নিমো কে?
কেটে নিবে?
হ্যাঁ, আমার নানার যতটুকু
কেটে নিবে? তোর বাপের সম্পদ না, আমার বাপের সম্পদ।
তোমার বাবার সম্পদ তোমার বাবার, আমি তো তোমার সম্পত্তি চাই না, আমি যতটুকু করাই করছি অতটুকুর মালিক আমি।
হ্যাঁ, সেইটুকু জানি।
হ্যাঁ, মাপা ছাড়া কিভাবে তোমরা ইয়ে করবে?
তোর বাপ দাদার সম্পদ না, আমাদের বাপ
বাপের তোমার কাগজ মাঠে
ওনার নাম কি? ওনার নাম?
শাহাবুজ্জামান।
ওনার নাম?
জমি আমরা টাকা দিয়ে কিনছি, রেকর্ড দলিল পাতি, আমরা বলে ফাও খাই। আমার বাপ মরছে, আমার বাপে গালাগালি পারেন কেন?
তোর বাপে কোনোদিন গাইল পারা
না, গ্রামবাসী শোনে নাই।
গ্রামবাসী
পাগলামি। উয়ার বাপ জমি বিক্রি করেছে আজকে 28 বছর হয়ে গেল, সেই জমি বলে ফাও খাই। দলিল আছে না আমার, রেকর্ড আছে না, সরকারি কর দেই না আমি।
সবাই আছে, আপনি আইনের আশ্রয় নেন।
পাগলামি।
আইনের আশ্রয় নিছেন এখানে।
আইন বুঝবে, আমরা তো কোরাই সূত্রে মালিক।
আমরা কোরাই সূত্রে জমির মালিক।
ভুইয়ার গাছগুলো যে এখানে তোলা দেখা যায়, এই গাছগুলো কে
আমরা কোরাই সূত্রে জমির মালিক।
গাছে সীমানার গাছে রেখে হ্যাঁ, ওই
আপনারা তুলে দিচ্ছেন ভুইয়ার গাছ?
মানে ভাই যখন গেছে তখন ঢাকা চলে গেছি,
আমরা দেখি নাই, আমরা জানি না।
যাই হোক,
আপনারাই বিবেক করে দেখেন তো, আপনি নিজেই
এইখান থেকে আপনারা এই দিক দাবি করে রাখছেন।
হ্যাঁ হ্যাঁ, ওদিক না, ওদিক না, না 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 না,
এই জমির সীমানা কত দূরে যায়? এদিকে যায়,
এটা মাপ দিলে বোঝা যাবে।
তাহলে মাপ
এটা
আগত আসিল রে,
মাঠে আসিল এই যে এইখানে, ওই যে ওইখানে পুরান সুপারি আছে। আপনি কানটাটা বোঝেন না, পারেন কানটাটা বোঝেন না।
আপনারা তো অধিক আরো আগে যেতে পারেন, পারেন না? আপনারা যদি মাপে
বলা যায় কি?
আমরা সারি দেবো,
আমরাও সারি দেবো।
ওরা পেলে আমরা সারি দেবো, কোনো সমস্যা নেই।
আপনারা যেহেতু
পুরাই সূত্রে আমরা মালিক।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা
ভালো
সার্ভে নেন।
হ্যাঁ, বাবাই গাড়ি দিয়ে গেছে, এটা নতুন গাড়া নাকি ওটা দেখবে।
আপনি তো এদিকে আরো অধিক জমি পেতে পারেন।
আপন মামা বাগনা,
তার আগে তো খুঁটিটা গাড়া।
আপন মামা বাগনা
মাছ স্বাস্থ্য ভাই,
এটা তো অন্য মানুষের নয়,
নিজে মানুষই তো বেশি ক্ষতি করে।
এনারা একটা সমস্যা করছে কি, এখানে যে আরো অধিক পাইতে পারতো, ওনারা যদি আরো অধিক পায়, এদিক পায়, ওনারা একটা খুঁটি কাটতো,
ভাই মাপিয়ে যদি আমি সার্ভেয়ার যদি বলতো ওদিকে ওদিকে,
দৃশ্যটা হইলো এরা সুবেরির গাছ না কয়াই গাছ,
তারপরে এখানে গাড়ি মা কেমন ভাবে ফুটেজ দিছে
বুঝলেন না?
হ্যাঁ শুনেন, এটা
সুবেরির গাছ গাছছে, তাছাড়া
এই খুঁটিটা
আপনিও খরচ
এই তিনটা গাছ আছে, বাঁশ টাশ কাইটা রায় না কাইটা।
একটা ওটাকে পাকারও দেন নামছে, এগুলো তো সিজন মিছিল অবশ্যই হইবে।
এই গাছগুলো
এটা আমার
আপনি এখানে
গাড়ি নেই, ওটা আগ করি ওটা গাড়ি দিছে ভাই, ওই যে সুবেরির গাছ গাছছে, কথাটা বোঝেন না।
ওই খুঁটিটা গাড়ার হিসাব করছে,
ওই যে সুবেরি গাছ
ওই খুঁটিটা আপনার কথাই রাইট। আপনি এখান থেকে মালিক আপনি তো এখান থেকে
ইয়ে আসিল,
তাহলে এটা ছেড়ে দেওয়া লাগবে।
কথাটা
নিব, মাপ মাপ দিয়ে এসে নিব।
আমরা বেআইনি যাই নাই, আমরা
আপনারা ভাই শোনেন, আপনারা একটা ভালো সার্ভার নিয়ে আসেন, নিয়ে আসিয়ে সুন্দর করে
ওরাই নিয়ে আসবে, দুইজনই খরচ দেবো, আলা নিয়ে আসুক।
দুইজনেই নিয়ে আসেন,
আপনি তো আরো তো একটা খুঁটিটা কাটতে পারেন।
কিন্তু কথা মনে করেন যে কাজিয়ে কথা যত বেশি বাড়বে কিন্তু
মাপ দেবেন দাদু,
সবকিছু মানে মাপ না দিয়ে তো খুঁটি কাটা যাবে না একটা হুট করে জায়গায়।
ও ভাবি, এখন জায়গাটা মাপা যায় না দুই পক্ষ।
মামলা করিয়া দেখা যায় যে ওনারও যে খরচ হবে, এনারও কিন্তু খরচ হবে, হবে না? মামলা হইলে তাহলে মামলার টাকাটা খরচ না করিয়ে ওই টাকাটা আমি না নিয়ে খরচ করলে কিন্তু জিনিসটা সমাধান হয়, হয় না?
সেইটা ওরা কইতো যে জোর করে ইয়ে করেন কে, এটা করেন কে।
মনে করেন যে আপনি
এই বাবা, ক্যাসাল বাদ দিয়ে আমি নিয়ে আসি মাপিয়ে যতটুকু পাও তুমি নিয়ে নিয়ে এসো। ক্যাসাল করেন না, ক্যাসালের কোনো প্রয়োজন নাই।
কইছেন কইছেন জমি বিক্রি করে খায় আবার ঢন্ডর মোটা হইছে।
তুই কিনে আনিস, তুই মাইপে নি।
তুমি কিনছো, তুমি মাপি নাও।
তুই কিনে আনিস, মাইপে নি।
মাইকে তো নিমু আমরা সবাই
এইবার নি মাইপে।
কেন?
তুমি কিনছো আমার কাছে, তুমি মাপি নাও।
মাপা ছাড়া খুঁটি গাড়লেন কেন?
তুই
আমি 100 টাকা
তোর বাপের টাকা
ওটা
কার টাকা
মাপা মাপি করো, তারপর কাজে কথা কাজে করে সারাদিন করাবে।
তোর বাপের টাকা। হ্যাঁ, সময় হলি গারমুনি।
আমার কথা হলো
মালিক আমরা কোনোদিন কাটিয়ে যাই না,
কিনছে যতটুকু, অন্য কেউ না।
এলে
আমি অত কথা বলি না, তুমি কিনছো, তুমি যতটুকু মালিক অতটুকু নিয়ে নাও।
জমি বিক্রি করছে, খাওয়া দাওয়া খাই আমরা।
কোনোদিন খুঁটি গেলাম নি।
ওটা করা ঠিক হয় না। এই শোনো, তোমরা মাপো, মাপিয়া আর ও যদি পায় হিন্দিকে দেওয়া হবে।
ঠিক আছে রে ভাই, আমি তো কইলাম যে তাইলে উমার কেমন দেখতে আর
এ
মাপিয়া খুঁটি
আমার কেমন
জোরদার, আমার কথা হলো ওই কেনার মালিক না,
গাড়ি লয়, মাপিয়া খুঁটি গাড়ি লয়।
তুই মারবে খুঁটি গেলি
হ্যাঁ, তোমরা খাও হেন করো।
কয় আনা হয় ভাই, মাপা দরকার। হ্যাঁ, জমি মাপো,
উপরে গেছে বুয়া খাও।
মাপো, কাজের কিছু থাকবে না।
এই লোক থামান, ও অযথা কাজিয়ে পারে না।
ঘুরে গেলি আমার একটাও তুলে দিল নি না।
নাটক করে
ডাঙ্গর ওদিক নাই, তোরা নাটক করো
নাটক।
মুরব্বী উনি বুঝে বললেই
ঠিক আছে। এ আজিজুল,
তোরে বাগের হলুক নাই, বাগের হলুক নাই।
হ্যাঁ
তুই চোর, তোর নাতি চোর, তোরা গরু চোরা,
হ্যাঁ, করবে থানার অভিযোগ দিছি, পুলিশ হবে মাপা নাই করছে, তোমরা মারছে, তোমরা মারছে।
গরু চোরা তোরা। এই দুয়ের গাছটা খাড়া করেনছেন,
ওনা তো আগের মাপা চলতেছে না, আগের মাপা বাপ দাদার মাপে চলতেছে
হ্যাঁ, আগের মাপা হিসেবে আমার গাড়া হয়েছে গাছ।
এই দুয়ের গাছটা হেনে গালি কোনে আইছে, কোনে আইছে, কোনে আইছে?
হ্যাঁ, অনেক আছে খুঁটিয়ে এটা অনেক আছে, গাছ গাছে এটা অনেক আছে। নাটক করেন
সাধারণ জিনিসের জন্য কাজে করার দরকার নাই।
না না, খালি গাছ উকরাইছে বড় কথা না, যেহেতু বাঁশ কাটছে ক্ষতি করছে আমার, সেইটার জন্য কাম হবে। হ্যাঁ করো, বাঁশ কাটছে না না কাটছে দেখবে।
এ সানি ভাই, ইলে শয়তানি যাওয়া যাবে না, ধ্বংস হওয়া যাবে।
এই যে শয়তানি করছে, এই যে
এটি একটা শয়তানি ঠিক আছে, বাস কাটা যাবে না, খবর দিই।
নাটক বাঁশ কাটছে 15-16টা বাঁশ কাটিয়ে এলে ঘিরে দিছে সব। হ্যাঁ, ও দেয়া যাইবে, দেয়া যাইবে।
শোনো, তোমরা যদি বুঝিয়ে যদি কুকুরের মতো কাজিয়ে করেন, করার কিছু কাজিয়ে
ভাই চলেন। না না, এলে বাঁশ কাটতে পাইছে, এলে বাঁশ কাটলে কাটছে আর এলে ঘিরে দিছে। বাঁশের মোতাটা নতুন আছে।
তোমরা কাজিয়ে
আমি দিছি।
কোন বাস
আমার বাস আছে না, আমার বাস থেকে
ওনার বাস করেন না। হ্যাঁ,
টাটকা বাঁশগুলো কাটিয়ে টাটকা বাঁশ দিয়ে ঘিরে, তোমরা কইলে উমার হইলে হইবে, তোমরা কইলে হইবে, বাঁশ ওই টাটকা বাঁশ কাটিয়ে আমার বাঁশ কাটিয়ে এলে ঘিরে দিছে আমার জায়গায়।
ওর বাস কেটে দিছে, আমার বাস নাই, আমার বাস নাই।
হাত কি কাবারিত লাগিল নাকি?
হ্যাঁ হ্যাঁ, ইয়ারে লাগছে।
ইয়া দেন, বেরো দেন।
মনে করেন যে আপনারা ওখান থেকে নিছেন, ভালো কথা। এনারা যদি গাছটা এই জায়গায় কাটে, আপনারা কিন্তু কিনতে পারবেন না।
না না,
এই যে এই
ওই জায়গায় তো ছিল না।
তোমরা কইলে হইবে পাগলামি, পাগলামি মা রীতি সড়ক জরুর খাইয়ে তোমরা কইলে হইবে সুপারি গাছ মোটা হয়। আমরা এই থেকে ঘাটা বন্ধ করবো। আগে আসিল
বাবা, বন্ধ করো তোমার
আমরা
এই রাস্তায় যাবে, তাহলে এই রাস্তায় যাবে, তাহলে এই গাছগুলো আপনাদেরকে ছেড়ে দিতে হবে।
এটা আমার যে আমরা পাস, আমরা আলাদা, আমরা চার ভাই নয়, আমার সেট করে দিছে আমার কাছে পাস।
এটা সমস্যা হয়েছে কি জানেন, ওই খুঁটিটা থেকে ওই মাপের, এই খুঁটিটা যদি থাকে এটা চেষ্টা থাকে, এই গাছগুলো তাহলে এনারাই তো পাবে, তাহলে এনারা আবার গাছটা তুললো
যখন আসবে না তখন দেন কানিক করে কোনা ফেলে রাখছি।
ঠিক আছে, যদি
পাগাড়িটা আমার এই পাখাতে কেন আমার পাস, এই পাখাতে আমার পাস,
এই যে মানে এইটা যদি এই লম্বায় সীমানা হয়,
এটা সীমানা এই যে এই পাস, এটা রে পাগলা পাস আমরা নিছি। হ্যাঁ, ভাগ আমরা করে নিছি চাইরো ভাই।
ঝামেলা বলতে যদি এই সীমানাটা হয়, তাহলে এই সীমানা যদি হয় আর ওই সীমানা, তাহলে এগুলো কিন্তু বাদ পড়ে, সীমানা সোজা থাকে, তাই না? তাহলে কিন্তু এনারা মালিক, এনারা তো গাছ তুলতে পারবে না, ঘিরেটাও দেওয়া কিন্তু তাহলে ওদের অপরাধ হচ্ছে। আর যদি এইটা যদি লম্বায় থাকে তাহলে কিন্তু খুঁটিটাও পশ্চিমে যেত। এইটা সীমানা কোনটা? এইটা সীমানা কোনটা?
এটা সীমানা নাই এখন।
সীমানা না থাকলে তো ইনি ঘিরাও দিতে পারবে না, আর গাছও তুলতে পারবে না।
না।
পারবে কি? যার দখলে আছে তার দখলে তো
গাছের ভিতরে গাছ গাছলে তাহলে তোমরা সই দিবে।
আপনার তো এখানে কোনো সীমানা নেই।
সীমানা নাই, ওই হিসেবে ওরা
হ্যাঁ, ওনারা আগে থেকে দখলে আছে, ওনারাই খাবে। এখন আপনার যদি সমস্যা হয়, আপনি আমিন দেখে যখন আপনি পাবেন,
এই জায়গাটা তিন শরীকের, এই জায়গাটার কোনো দলিল নাই। এই জায়গাটা বুঝছো?
পাগলা এলে খায়,
এটা কিন্তু আমার বর্ণাই হয়, ওটা কিন্তু ভাগ্না হয়। এই তিন শরীকের কাগজের পোড়া গেছে।
পোড়া যাক, দলিল পোড়া গেছে।
দলিল এখন যে লেখাপড়া আছে, তোমার লেখাপড়া আছে, তোমরা শিয়ে না, আমার লেখাপড়া নাই, আমরা শিয়ে না।
দলিল না থাকে, দলিল নকল।
আরে জাল দলিল করে খাইতেছি একজনে, মনে করো।
না না, অরিজিনাল দলিল
অরিজিনাল দলিল আছে,
দলিল আছে, কিন্তু তোমার চোখ আছে, তোমরা দেখতে পাচ্ছেন, আমাদের চোখ নাই, আমার দেখার কোনো সীমানা নাই।
বাড়ির দলিল না হয় পোড়া গেছে, অফিসের দলিল কি পোড়া গেছে?
ওইটা টাকা লাগে, কার চোখ নাই, আমরা বুঝি না, এইভাবে খাইতেছে। কথাটা বুঝছো?
No text found at that location.
আমরা সময় করে মাপি। বাস আমারে দিচ্ছে সব, আর ওমারে বাস।
আমার কথা বুঝি না, তুমি 10% কিনছো, তুমি মাফি নেবে না, তোমাকে বলছি আমি দেবো না তোমার সম্পত্তি।
নাসিকের গেছে কেন?
সবে ঠিক আছে, দুজনে মিল করিয়া আপনারা ইয়া নিয়ে আসেন, আমি নিয়ে আসি সুন্দর করে মাপ দিয়ে 10% যাই পায়।
নাসিকের গেছে কেন?
তোমার বাস তো আমরা তোমার বাল কামা, আমার কি আর থোপ আছে, আমরা কি বাল কামা তোমার বাস।
ডাইরেক্ট আমার কথা হইলো, আমাকে মাপ প্রতিবারে গালাগালি করে, সেদিনকে কথা আমরা
ওই ঢাকা থাকেন নাকি তো কিছু
না, মা গাইল পারে, ন্যায় অন্যায় করে।
এই, তোর মা গাইল পারছে, এমন কোনো নজির আছে?
পরে কয় কি আমার বউ মরছে,
মারা কেন পড়ি থাকে
আমার বাপের বাঁশ নাই, ওরই বাঁশ দিয়ে আমার ভাবিক মাটি
দিয়ে মামলা করছি, পুলিশ আসবে, দেখবে, আমি মামলা করবো।
মামলা কর, আমরা মামলা করবো।
আমি মামলা করবো। আমি গ্রামবাসীকে আগেও জানাইছি, এবারও জানাইছি। আমার কথা হলো আইনিভাবে আমি লড়বো।
তুমিও আইনত লড়বো, আমরাও আইনত এলা লড়বো।
হ্যাঁ, লড়েন। আইন সবার জন্য।
সবারই জন্যে, কারোর জন্যে নয়, সবারই জন্যে।
সব কাগজপাতি আমার আছে।
আমারও আছে কাগজপাতি।
আর আমার কয়দিন বাদে বাদে কয়, খাও জমি যায়, খাও জমি যায়। তুই পারে ধরি মার একদিন সামনে চলে।
তোকেও পারে ধরমু সেদিন।
কিনিয়া মালিক।
এটাই তোকে আর এক মামুক কিনিয়ে আরাম পাচ্ছিস নাকি? আর এক মামুক কিনিয়ে আরাম পাচ্ছিস নাকি?
আপনার বাসা কোনটা এগুলো?
হ্যাঁ, হ্যাঁ।
ভাই, যান আপনারা।
ঠিক আছে ভাই, আপনারা এটা বসে স্থানীয়
বসাবসি নাই।
মাপেন, মাপে আপনারা
চলবে আমার কাম।
আমরা তো
কাজ করেন।
আইনি প্রক্রিয়া চলবে।
না, না, সার্ভে নিয়ে আসেন, নিয়ে আসেন, মাপেন। এই খালি এই লাইনটা মাপলেই তো হয়ে যাবে।
এটা না।
এই বাবা, এই আমার নামটা কাটিয়ে দেখো। এই যে স্যার।
এটা আছে,
না, না, এটা থানা। স্যার।
তাহলে এইটা সীমানা কোনটা?
এটা মোর নাম আছে। তাদের খোকসদের বউ, সাবুদ্দির বউ, আমার কি কি গাইবার বেনাচ্ছে সাবুদ্দির বউ। আমার নাম এখানে থাকবে কে?
এটা থানা কোনো
এখানে নাম থাকবে কে?
এই, এটা নাম নাই।
আছে।
সাক্ষী দেওয়া লাগবে না, দাও।
তোমার সাক্ষী দেওয়া লাগবে না।
সাবুদ্দির বউ মোক জিগলে ভাষা কইছে।
কেন?
সাবুদ্দির বউ জিগলে মোক ভাষা কবা লাগছে।
একজন একজন করে সাক্ষী দেয়, দেয় না মানুষ সাক্ষী?
আপনার নামটা কি?
মোর্শেদা, মোর্শেদা।
আর তোমার সাক্ষী দেওয়া লাগবে না, দাও।
আমরা ভাগি ভাগি।
সাক্ষী সবাই দেয়।
কি বলছো বলেন দেখি?
লেবার দাও তো।
না, এখানে থ্রেট দেওয়া দিয়ে তো কিছু নাই।
না,
ইনি যদি দেখে, ইনি যদি দেখে, ইনি তো বলবে। তো ওনার বলাটা আমার বিরুদ্ধে যাবে বলে কি আমি ওনার থ্রেট দিব?
ভাই কি কয় শোনো তো।
থ্রেট দেওয়ার কিছু নাই।
তাহলে উনি তো উপস্থিত এখানে আমাদের সামনেই বলতেছে যে অমুকের ওয়াইফ আমাকে থ্রেট দিতেছে।
ভাই,
এটা তো
আমরা তো এটা দেখবো।
সাক্ষী বলতে
ওনার সাক্ষী দেওয়া লাগবে না, দরকার নাই।
কাজিয়া বাচ্চা যাই শুনছে সেটাই
আবার কথা কও, আমি কইছি না তোমাকে সাক্ষী দেওয়া লাগবে, যাও।
ওই যে সাবুদ্দির বউ কি কি ভাষা
সাবুদ্দির বউ গাইল তার গাইল তার লাগবে।
আমার এখানে মাল ছাড়া একলাই তো, মানে ওমরা চাপ চাপ প্রয়োগ করে সাক্ষী গো, মানে সত্য কথাটাও জানি না বলে।
থ্রেটের তো কিছু নাই।
এটা হলো ওদের হলো, ওরা যে ভূমিদস্যু, মানুষের জমি যে
এটাই তো
কথা হুশ করে কই।
গায়ে গায়ে হাত দেওয়া
ভূমিদস্যু কাক কই? হ্যাঁ?
এই জমিটা আমার নানার। রেকর্ড পাতি আমার নানার নামে। আমার কাছে কাগজ
দখল কর। তোর কাছে কাগজপাতি এসে দখল কর।
এটা এই এলাকার মানুষ সবাই জানে এই জমিটা কার।
দখল কর আইসা।
এলাকার
তুই কি পরবাসুর বেটা তুই?
এই না জমি কার, কার জানে না?
পরবাসুর বেটা তুই।
এলাকার মানুষ জানে না, না জমি কার?
ওই একে করলো না, কার জমি নিছে?
হ্যাঁ, জমি বিক্রি করছে, এই জন্য তো।
আসেন ভাই।
না বসলে কার সাথে বসবো?
বসাবসি নাই, সাংবাদিক সাহেব, বসাবসি নাই ভাই। এটা আইনি প্রক্রিয়ায় গেছে, আইনি প্রক্রিয়ায় যাবে।
আইনেই এলা মনে করেন সিস্টেম করি দিবে।
বুঝেন নাই? আইন প্রক্রিয়ায় চলবে, আইনের প্রক্রিয়ায় চলবে, এটা কোনো বসাবসি নাই।
বাবা, হয় না, আমার নামটা কাটি দিত।
না, না, না।